এই মুহূর্তে খেলা দেখতেছেন মিরপুর স্টেডিয়ামে, যা মানে দেখাচ্ছে আমাদের এলাকায় যে মিরপুর স্টেডিয়াম এই নামে পরিচিত হয়েছে এই জায়গায়। দেন ছেলেপেলে কি মানে দুরবস্থার মধ্যে খেলতেছে, একটা মাঠের অবস্থা, মাঠ নাই আমাদের এলাকায়। এই দেখেন কচু দিঘির মধ্যে খেলাধুলা করতেছে আমাদের এলাকার ছেলেপেলে, মানে কতটা কষ্টে খেলাধুলা করে যে বাংলাদেশ থেকে যে একটা ভালো ফুটবলার বা কোনো খেলোয়াড় তৈরি হবে এই দেশে কখনো সম্ভব না। আমাদের এলাকায় মাঠ নাই, রাজশাহীতে মাঠের অভাব। আমাদের এলাকায় যে আমাদের গ্রামের ছেলেরা মানে কতটা কষ্টে যে মাঠে খেলাধুলা করে। এখানে শামুক আছে, বিভিন্ন রকমের মানে মাটি ইয়া থাকে, এইগুলা পায়ে লাগিয়ে মানে আঘাতে অনেকজন অসুস্থ হয়ে পড়ে আছে বাসায়। তারপরেও খেলা প্রেমিক আমাদের এলাকার ছেলেপেলে কিন্তু খেলা তো ছেড়ে নেই, অল টাইম খেলেই যাচ্ছে।